আরে ম্যাডাম, আপনি কি এই স্কুলে নতুন নাকি? আপনারে তো আগে কোনোদিন দেখি নাই।
হ্যাঁ, আমি নতুন আসছি।
আচ্ছা ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম বিলকিস, আর তোমার নাম কি?
আমার নাম জিজ্ঞেস কইরেন না ম্যাডাম, আমার নাম খুবই আজব একটা নাম।
আরে আজব নাম আবার কি?
আমার নাম হচ্ছে I love you.
আরে এটা তো বহুত আজব একটা নাম।
হ্যাঁ ম্যাডাম, আমার আম্মু অনেক আদর করে এই নামটা রাখছিল, এখন আমার এই নাম ধইরা কেউ আমাকে ডাকে না।
আরে টেনশন করার কোনো কারণ নাই, আজকে থেকে আমি তোমার এই নাম ধরে রাখবো।
কিছুক্ষণ পর।
ওই মামা দেখ, নতুন ম্যাডাম আসছে। ম্যাডাম কিন্তু সেই।
এই বেটা শোন, এই নতুন ম্যাডাম কিন্তু আমার গার্লফ্রেন্ড, তোরা কিন্তু ভুলেও ম্যাডামের দিকে নজর দিবি না।
চাপাবাজির আর জায়গা পাস না, তোর চেহারা আয়না দেখছ? এই সুন্দরী ম্যাডাম হইব তোর গার্লফ্রেন্ড? বন্ডামি বাদ দে।
হালার ভাই, আমি জানতাম তোরা আমার কথা বিশ্বাস করবি না। দাঁড়া, আমি তোদেরকে এক্ষুনি দেখাইতাছি। Hi madam.
Hi, I love you.